দেখে মনে হচ্ছে অনেক দূরের থেকে আসছেন, কোথা থেকে আসছেন বলে দেন।
রংপুর থেকে আসছিলাম ভাই।
রংপুর? এটা কি রংপুর রংপুর? ও, রঙে রঙে ভরপুর।
চিটাগং সন্দ্বীপ থেকে আমি natore আসছি।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
জি, আমার বাসা দত্তপাড়াতে।
এই দত্তপাড়া?
জি।
আচ্ছা দর্শক দেখেন পাঁচটা বাচ্চা নিয়ে আসছে ভাই।
ময়মনসিং থেকে।
কোথা থেকে?
ময়মনসিং।
ময়মনসিং থেকে, অনেক দূর থেকে আসছেন।
জি।
হ্যাঁ, এই হাট
ইনশাল্লাহ হাটের পরিস্থিতি অনেক ভালো এবং আমাদের এই হয়বতপুর হাটে, natore সদর হয়বতপুর হাটে পর্যাপ্ত পরিমাণের মাল আমদানি হয়। এখানে পাইকারি কেনা বেচা হয়। আপনারা দূর দূরান্ত থেকে যারাই এখানে আসবেন, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, সুযোগ সুবিধা এবং সকল ধরনের নিরাপত্তা আমরা দিয়ে থাকি।
কোথা থেকে আসছেন আপনি?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ? এই গঞ্জ সেই গঞ্জ না, মানিকগঞ্জ।
জি, মানিক।
মানিকগঞ্জ। দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবারও চলে আসছি সেই natore জেলার পাইকারি হয়বতপুর ছাগলের হাটে। আজকে হাটের ছাগল সহ বাচ্চা বেচা কিনা দেখাবো। তবে আমি প্রথমে বাচ্চা ছাগলগুলো আপনাদের মাঝে দেখাবো, এই হাটের পাইকারি ছাগলের যে বাচ্চা বেচা বেচা কিনাগুলো হয়। দর্শক এই মুহূর্তে আমি হাটের ভিতরে প্রবেশ করব। চলেন আমি যাই একটু হাটের ভিতরে, আহ একটু প্রবেশ মুখে আমি দেখাই একটু আপনাদের মাঝে। প্রবেশ করতেছি।
ও আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। দর্শক হাটে প্রবেশ করতে বিশাল আকারে একটা ছাগল দেখতে পাচ্ছি বাচ্চা সহ। দেখি ভাইয়ের সাথে একটু কথা বলি। ভালো আছেন আপনি ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কোথা থেকে আসছেন আপনারা একটু বলবেন?
সুলতানপুর থেকে আসছি ভাই, natore সুলতানপুর থেকে।
natore সুলতানপুর থেকে। আচ্ছা আচ্ছা, হাতে দেখতেছি ছাগল বিশাল আকারে। ভাই এটা কি জাতের ছাগল আপনার?
তোতাপুরি বলে এটাকে।
এটাকে তোতাপুরি বলে।
হ্যাঁ হ্যাঁ, আরো ছাগল আছে, হুম, ভেড়া আছে।
বাড়িতে আপনার ছাগল আছে? আরো আরো আছে না? আপনি? ও আচ্ছা আচ্ছা, তোতাপুরি। আপনি ছেড়ে দেন, আপনার ছেড়ে দেন। তোতাপুরি ছাগল, এই যে দেখেন এই হাটে বর্তমানে উন্নত জাতের মধ্যে তোতাপুরি ছাগল শুধু নয়, বিভিন্ন জাতের আরো যে জাতের ছাগলগুলো আছে সব পাওয়া যায়। আচ্ছা ভাইয়া, এটা কয় দাঁতের ছাগল? এটা দাঁত সারা।
এটা দাঁত সারা, তার মানে অর্ধেক বয়স ছাগলের দাঁত সারা।
আচ্ছা আচ্ছা, গাব আছে বর্তমানে?
হুম, না যে বাচ্চা আছে, গাব নাই, কেবল এই দুই মাস হলে বিয়ে।
বাচ্চা আছে রানিং। বাচ্চাটা কি বাচ্চা? পাঠার বাচ্চা না পাটির বাচ্চা?
পাঠা পাঠা
পাঠা না? আচ্ছা আচ্ছা, পাঠার বাচ্চা। বর্তমানে হাটে আসছেন কখন আপনি?
এই দশ মিনিট হয় হাটে আসছে।
দশ মিনিট।
হ্যাঁ,
হাটে প্রবেশ মুখে কি দাম দর বলছে কেউ আসার পরে?
দাম বলতেছে এখন অনেকে দাম, হ্যাঁ বলতেছে।
দাম বলতেছে? অলরেডি বলে ফেলতেছে।
হ্যাঁ,
কেমন দাম বলতেছে বা কেমন চাচ্ছেন আপনি, কেমন আশাবাদী?
আমি এক লাখ পঁচিশ ঠিক দিছি, কেউ আশি পঁচাশি বাচ্চা সহ পঁচিশ ঠিক দিছি আমি,
বাচ্চা সহ? বাচ্চা সহ এক লক্ষ পঁচিশ ঠিক দিচ্ছেন। আর দাম বলতেছে কত?
কেউ আশি পঁচাশি নব্বই এরকম।
আশি পঁচাশি নব্বই।
হুম,
আচ্ছা মোটামুটি দেখা যাক, মিডিল পয়েন্টে আছে তাই তো?
হ্যাঁ
বাচ্চাটা একটু দেখাই আমরা, তো দেখাই দর্শক বাচ্চাটা দেখেন, এই যে আমি দেখাই একটু ভালো করে দেখাই। এই যে বাচ্চাটা দেখেন, অনেক সুন্দর বাচ্চা। পাটির বাচ্চা তো না?
না পাঠা পাঠা।
পাঠার বাচ্চা না?
হুম,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখেন হাটে কি অবস্থান।
আর মোবাইল নাম্বারটা রাখেন যদি হাটে না হয়, zero one seven three seven
আহ ও আপনার ফোন নাম্বারটা? জি আপনার ফোন, তারপরে?
zero one seven three seven one four eight three seven eight.
আচ্ছা আচ্ছা, একটু ছবি তুলি। ঠিক আছে, ভালো থাকবেন আপনি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। দর্শক, এখানে আরেকটা বিগ সাইজ অনেক বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি হাটের মধ্যে। তো ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাড়ি গৌরীপুর, হারসা ইউনিয়ন।
গৌরীপুর।
হ্যাঁ,
আচ্ছা, এখন যে হাটে আমরা অবস্থান করতেছি এই হাটের ঠিকানাটা বলবেন একটু বিস্তারিত।
এটা হয়বতপুর বাজার। এখানে বিভিন্ন ধরনের তোতামুখী ছাগল আসে এবং বড় বড় ছাগল আসে। এখানে অনেক পাইকারি পাইকার আসে, যেখানে ভালো মানে ভালো দাম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
এই কারণে আমরা বিভিন্ন ধরনের ছাগল নিয়ে আসি এই বাজারে।
আচ্ছা, আপনার হাতে যে ছাগলটা দেখতে পাচ্ছি কি জাতের ছাগল নিয়ে আসছেন?
এটা তোতামুখী,
তোতামুখী না? কয় দাঁতের ছাগল?
চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, একটু দাঁতটা দেখা দিবেন দর্শকদের, দাঁত দেখে কিভাবে ছাগল কিনতে হয়।
এই যে দাঁত, এই যে দাঁত, এই দাঁত বের হয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার দাঁতের ছাগল। যাই হোক দর্শক, আহ গাব আছে কি বর্তমানে?
হ্যাঁ, তিন মাসের দাঁত।
তিন মাসের গাব আছে। আচ্ছা আচ্ছা, তিন মাসের গাব আছে। কেমন কি দাম লাগতেছে হাটের মধ্যে এখন বর্তমানে? আপনার কেমন দাম লাগতেছে? দাম কেমন বলছে?
এখনো দাম দেখানি হয়নি, আমি মাত্র আসলাম বাজারে।
আপনি কেমন চাচ্ছেন?
আমি আশি হাজার টাকা দাম চাচ্ছি এটা।
আশি হাজার টাকা চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, দাম দেখেন কি অবস্থা হয়, আমরা আছি শেষ পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
natore থেকে।
natore শহর থেকে।
জি জি, ছাগল কিনবো।
ছাগল কিনতে আসছেন?
ও না না, পালার জন্য না, ওই কোরবানির জন্য খাসি নিতে আসছিলাম।
বাচ্চা নেবেন? বড় পালা খাসি নিতে আসছেন।
জি,
আচ্ছা আচ্ছা, কেমন কালেকশন দেখলেন আজকে হাটে ঘুরে?
আছে মোটামুটি ভালো, প্রচুর পরিমাণের আছে মোটামুটি বাজার দরে আছে।
দাম দরটা কেমন দেখতেছেন? মোটামুটি না? ঠিক আছে, দেখেন অনেক কালারফুল বাচ্চা আছে, ঘুরে ফিরে দেখেন।
জি জি জি।
ঠিক আছে, এই আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন আপনি?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। এই গঞ্জ সেই গঞ্জ না, মানিকগঞ্জ।
জি, মানিকগঞ্জ।
মানিকগঞ্জ তো আমি কিছুদিন আগে প্রোগ্রাম করে এলাম আপনাদের মানিকগঞ্জ বাড়ির উপরে মানিকগঞ্জ।
কোথায়, কোন হাটে? হাড়িতে শিবালয়
যাই হোক, কখন আসছেন হাটে?
হাটে হাট থেকে গতকাল রাত্রে।
গতকাল আসছেন। আচ্ছা আচ্ছা, হাটে তো আপনি রেগুলারই আসেন সবসময়, এই হাট থেকে ছাগল ছাগল কিনে নিয়ে যান।
রেগুলার হাটে। হ্যাঁ, জি জি।
বেশিরভাগ কি কিনেন, বাচ্চা না ছাগল?
হুম, না বাচ্চা কেন?
বাচ্চা নেন না বড় ছাগল নেন? বাচ্চা নেন না।
জি
আচ্ছা, বর্তমানে হাটে যেহেতু আপনারা আসেন, এখানে হাটে কি ধরনের সুযোগ সুযোগ সুবিধা আপনারা পান?
না, সব লাইনে সুখ সুযোগ সুবিধা আছে।
সব সব ধরনের সুযোগ সুবিধা পান।
হ্যাঁ হ্যাঁ,
বর্তমানে হাটে যারা তাদের কি সুযোগ সুবিধা পান?
না ভালো ব্যবহার, আলহামদুলিল্লাহ ভালো ব্যবহার, না তেমনি কোনো সমস্যা নাই।
হাট কমিটির পক্ষ থেকে কি সুবিধা পান?
তারা অনেক সব সুবিধা দিয়ে রাখছেন।
এখানে থাকার ব্যবস্থা সবকিছু আছে তো নাকি?
জি জি।
বলেন।
এখান থেকে হাট মালিকরা আমাদের বিভিন্নভাবে সুযোগ সুবিধা দিচ্ছেন, দেওয়ার কারণে আমরা এখান থেকে মাল নিয়ে বিভিন্ন জায়গায় বেচাকিনি করি, বেচাকিনি করি, এতে আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা আচ্ছা, আপনারা তো অনেক দূরের থেকে আসেন, তো এখানে থাকার ব্যবস্থাটা কি?
জি, থাকার ব্যবস্থা আমাদের ব্যবস্থা করে দিছে। আর আমি তো হয়তো যদি ওই ভাইদের দায়িত্বে থাকি না, আমার রাখার থাকার জায়গা অনেক জায়গা যাবে আছে, অনেক ব্যাপারীদের বাড়িতে আমার এখানে।
আচ্ছা আচ্ছা, মানে এখানে ব্যবস্থা আছে এখানে।
জি জি, ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যাক সব মিলে আলহামদুলিল্লাহ।
জি জি, সব আজকের বাজার, হ্যাঁ মালের বাজার আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আজকের বাজার কি বুঝতেছেন? প্রচুর ক্রেতা বিক্রেতা ভালো আছে না?
জি জি, আমি এখনও কিনি ওরকম, আর দশ পনেরোটা কিনবো আর কি।
কয়টা নিছেন আজকে? দশ পনেরোটা কিনবেন টার্গেট।
জি জি, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, কিনে গেছে করেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন আপনি? কোথা থেকে আসছেন?
এখান থেকে হবে।
এখানে হয়বতপুরই না? আচ্ছা আচ্ছা, বাচ্চা কয়টা নিয়ে আসছেন?
বাচ্চা সাইডে নিয়ে।
চারটা। এগুলো কত গ্রাম থেকে কিনা না?
হ্যাঁ, গ্রাম থেকে কিনা।
গ্রাম থেকে কিনা। আচ্ছা, পাইকারি বেচেন না? আচ্ছা আচ্ছা, আচ্ছা, বয়স কতদিন এগুলো বাচ্চাগুলোর?
বয়স তিন মাস হয়নি।
তিন মাস, তিন মাস হয়নি না? কেমন কি দাম লাগতেছে? খাসির বাচ্চা না বাড়ির বাচ্চা এগুলো?
ওটা পাটা বাচ্চা, ওটা পাটি।
এটা পাঠা আর এগুলো পাঠি। আচ্ছা, পাঠির বাচ্চা দুইটা কেমন দাম হচ্ছে?
ওই জোড়া দাম হচ্ছে, পাটা পাটির দাম হচ্ছে ছত্রিশ আটত্রিশ
জোড়া? আচ্ছা আচ্ছা, আর এই পাঠাটা
পাটাটা সতেরো আঠারো।
সতেরো আঠারো। দর্শক দেখেন, এই যে পাঠার বাচ্চা, কসের বাচ্চা সতেরো আঠারো হাজার। আর এই যে পাঠির বাচ্চা এগুলো হচ্ছে জোড়া। জোড়া কত বলেন পাঠির বাচ্চা হচ্ছে?
জোড়া সাঁত্রিশ আটত্রিশ হচ্ছে।
সাঁইত্রিশ আটত্রিশ। ভালো দাম হয়েছে তো আজকে হিসাবে বাজারে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা। হ্যাঁ, এই যে দর্শক দেখেন, দর্শক এই মুহূর্তে এক বড় ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দেখে মনে হচ্ছে অনেক দূরের থেকে আসছেন, কোথা থেকে আসছেন বলে দেন।
রংপুর থেকে আসছিলাম ভাই।
রংপুর?
জি জি জি, রঙে রঙে ভরপুর।
এটা কি রংপুর নংপুর? ও, রঙে রঙে ভরপুর। আচ্ছা আচ্ছা আচ্ছা, মামা আছে না?
আমার এক মামা আছেন, ওনার বাসা natore জেলায়, ইনি এখানকার হবেদপুরে হাট কমিটি।
আচ্ছা আচ্ছা
আর আমি বিজিবিতেও চাকরি করি, মানে আমি মাস্টার হলে আর কি।
আচ্ছা আচ্ছা,
আমি এর হ্যাঁ এর মাঝে মাঝে আমি ছাগলেরও ব্যবসা করি।
বিজিবিতে চাকরি, ছাগলের ব্যবসা করেন।
আমি ক্যান্টনমেন্টেও ছাগল পালছি।
আচ্ছা,
আর আল্লাহর মধ্যে হাটে আছি, অনেক ছাগল নিয়ে গেছি, তোতাপুরি ছাগল, বিটল জাতের ছাগল, প্রায় অনেক অনেক জাতের ছাগল। তা
আজকে আজকে কি কি দেখলেন? আজকে কি নেওয়ার চিন্তা ভাবনা?
হ্যাঁ, আজকে অনেক ছাগল আসছে, নিচ্ছি আমি পাঁচটা, পাঁচটা নিচ্ছি, আরও নিব, মানে আমি দশ বারোটা নিবো আর কি।
পাঁচটা নিছেন, আরো নেবেন? বাচ্চা বাচ্চা নাকি? আচ্ছা আচ্ছা, কেমন সুযোগ সুবিধা পান হাটে?
খাসি নিচ্ছি, হাইলন নিচ্ছি।
আপনি তো একজন সরকারি কর্মকর্তা।
আলহামদুলিল্লাহ ভালো ভালো ভালো।
হ্যাঁ, ভালো পান না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন ভাই। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম।
দর্শক এখানে একটা ছোট ভাই দাঁড়িয়ে আছে, কথা বলি একটু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হাতে বাচ্চা দেখতে পাচ্ছি, বাড়ির বাড়ির পালা বাচ্চা তো না?
হ্যাঁ হ্যাঁ,
পাঠার বাচ্চা না বাড়ির বাচ্চা?
খাসি খাসি।
খাসি। সামনে ঈদ উপলক্ষে প্রচুর খাসি আজকে হাটে। বয়স কত দিন এটার?
বয়স এই পাঁচ ছ চার মাস।
চার মাস না? বাড়িতে কয়টা ছাগল আছে?
বাড়িতে আমাদের খামার আছে দুইটা।
খামার আছে না? আচ্ছা আচ্ছা, কেমন কি দাম লাগতেছে আজকে এই খাসিটা হাটে? কয়টা টাকা দাম হচ্ছে?
এটার দাম চাইতেছি আমি পনেরো হাজার, হয়েছে নয় হাজার বলে, আরো এগারো বারো এমন বলে।
হয়েছে কত? নয় হাজার এরকম না? অসুবিধা নেই, নয় দশ হাজার টাকা হলে খাসি, এরকম খাসি পাবেন হাটে। ঠিক আছে ভাই, ভালো থাকবো। হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বরকাত।
এই যে ভাইয়ের সাথে একটু কথা বলি, ওর দেখা মনে হচ্ছে যে দূরের লোক দেখলে মনে হয় যে ভাইরা গেস্ট, আমাদের মেহমান, আমাদের নাটোরের এই বর্তমানে আমাদের মেহমান। আচ্ছা ভাই, কোথা থেকে আসছেন আপনার পরিচয়টা দিন।
দিনাজপুর বিরামপুর থানা ভাই, বিরামপুর থানা।
দিনাজপুর বিরামপুর থানা, অনেক দূর থেকে আসছেন ভাই।
হ্যাঁ, অনেক দূর থেকে।
যাক, কখন আসছেন হাটে?
কাল গতকাল রাত্রে বাড়াইছি বাসা থেকে, সকালে এসে নামছি।
ও সকালে এসে নামছেন না?
হ্যাঁ,
এখন বর্তমানে হাটে তো প্রথমেই কেমন কি কিনলেন বা কেমন কি একটু বলেন, বিস্তারিত হাট নিয়ে একটু বলেন আপনার।
ছাগল কিনতে আসছি, ভালো জাতের ছাগল কিনতে আসছি।
আচ্ছা আচ্ছা,
বাজারে হচ্ছে একটু বাজার বেশি, অনেক সময় বাজার কম যায়। বাজারে মাল দেখা যাচ্ছে কোনোটা ভালো দাম, মাল দুই চারটা কিনছি।
আজকে কিনছেন কয়টা? দুই চারটা কিনছেন।
হ্যাঁ, এখনও কিনা শেষ হয়নি।
আরো এখন তো শুরু, কেবল সকাল শুরু, তাই না?
হ্যাঁ, কেবল শুরু, শুরু কেবল।
আচ্ছা, হাটের সুবিধাটা কেমন পান আপনার? অনেক দূর থেকে আসেন যে।
সুযোগ সুবিধা এই হাটের ব্যাপারে এই জারাদার ভালো, এখানে মাল ভালো জাতের পাওয়া যায়, এই জন্য আমরা এই হাটে আসি।
আচ্ছা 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 আচ্ছা,
পাইকারি আমরা পাইকারি রেটে মাল পাই এখানে।
পাইকারি রেটে মাল পান, এখান থেকে কিনে নিয়ে বিভিন্ন জায়গায় বিক্রি।
হ্যাঁ, এখানে পাইকারি রেটে মাল পাই, বিভিন্ন হাটে বিক্রি করি, আমার দিনাজপুর জেলায় বিভিন্ন জায়গায় বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন আপনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে জলিল ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই।
হাটে আজকে কি নিয়ে আসছেন?
ভাই তুতাপুরি পাটালি আসছে ভাইজান।
পাঠা নিয়ে আসছেন?
জি জি ভাই, কেবল এই দাঁত ভাঙিছে ভাই।
কয় দাঁতের পাঠা? কেবলই দাঁত ভাঙছে। আর ওইটা কি
এটা আপনার বাঘা তোতা।
বাঘা তোতা? আচ্ছা আচ্ছা, তোতাপুরি পাঠা কেবল দাঁত ভাঙছে। আচ্ছা আচ্ছা, বয়স কতদিন এটার?
এটা বয়স হয়েছে কেবল আপনার বারো মাস। হ্যাঁ, দাঁত ভাঙিছে কেবল।
বারো মাস, কেবল দাঁত ভাঙছে। আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখেন, মুখটা দেখায় একটু। ভাই হাটে কেমন কি দাম লাগছে? আপনি তো আসলেন, কেমন কি দাম চাচ্ছেন বলেন, দুইটাই বলেন।
দাম চাচ্ছি হলো আপনার পঁচাশি হাজার, ষাট পঁয়ষট্টি দাম হচ্ছে।
ও ষাট পঁয়ষট্টি দাম হচ্ছে, পঁচাশি হাজার টাকা দাম চাইছেন। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এই যে পাটা, আর এই যে এটা
এটা এই পাটা দিয়ে বিট করানো আপনার, বুঝছেন ভাই?
বিট করানো, এটা দিয়ে
জি জি, এটা দিয়ে বিট করানো ভাই।
কত? ওটা এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে হলো আপনার পঞ্চান্ন।
পঞ্চান্ন। কতদিন আগে বিট করানো এটা?
জি, এটা বিট করানি হয়েছে আপনার এই তো এক মাস পার হয়ে গেছে।
কতদিন আগে? এক মাস পার হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এই যে ছাগলের দাম, ক্রসের একটা ছাগল দেখাই আমি, দুধটা দেখি নিপুলটা। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? একবারে নিরিবিলি খাড়ি লইছেন। বাচ্চা কয়টা নিয়ে এসছেন আজকে?
এই তো নিয়ে এলাম দশটা,
দশটা নিয়েছিলেন না? বিক্রি হয়েছে? কয়টা বিক্রি হয়েছে?
ছয়টা।
ছয়টা। ও আচ্ছা আচ্ছা। এখন যেগুলো বাচ্চা দেখতেছি এগুলো কি জাতের বাচ্চা এবং এই পাঠির বাচ্চা না পাঠার বাচ্চা?
এটা খাসির বাচ্চা, এটা হলো শিরোহী খাসি,
খাসির বাচ্চা সব না? শিরোহী কস, শিরোহীর কসের খাসির বাচ্চা। কেমন কি দাম লাগতেছে আজকে?
দাম লাগিয়েছে
জোড়া, জোড়া তেইশ চব্বিশ। দর্শক দেখেন জোড়া তেইশ চব্বিশ হাজার টাকা বলতেছে না? আচ্ছা আচ্ছা। আর এগুলো
এটা আট হাজার নয় হাজার।
আট নয় হাজার টাকা না? আচ্ছা আচ্ছা। সে তুলনায় বাজার কি বুঝতেছেন? আপনারা তো ব্যবসা করেন।
বাজার কম,
বাজার কম এখনো কম। আচ্ছা আচ্ছা,
এখন মাল যারা কিনবে তারা লাভবান হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আবার কোরবানি ঈদের পরে বাজার আরো বেশি বাড়তে হবে।
কুরবানি ঈদের পরে
হ্যাঁ, এখন যদি কিনে বাচ্চা লাভবান হবে।
লাভবান হবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
জি, কোথা থেকে আসছেন?
ভাই কান্দিপুটা হাতের সাথে
এই কান্দিবেড়া থেকে আসছেন। আচ্ছা আচ্ছা। বাচ্চা কয়টা নিয়ে আসছেন?
বাচ্চা দুটাই আছে ভাই।
দুইটাই না? দুইটা কি পাটির বাচ্চা না পাটার বাচ্চা?
এটা পাঠা, ওটা পাঠি।
ও ওইটা পাটি না?
হ্যাঁ ওটা পাঠা।
বয়স কতদিন এগুলা?
চার মাস এগারো দিন ভাই।
জাতটা কি বলবেন একটু এগুলো?
এটা বাঘা তো তার ক্রস ভাই।
বাগাতে তার কস। কেমন কি দাম লাগতেছে এগুলা আপনার আজকের হাটে?
লাস্ট ভাই তেইশ পর্যন্ত উঠছে, তেইশ পর্যন্ত।
তেইশ, তেইশ হাজার। দুটা মিলে কত বলতেছে? দুটা মিলে দুইটা তেইশ হাজার।
দুটাই
আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন দুইটা বাচ্চা তেইশ হাজার টাকা দাম উঠতেছে বর্তমান হাটের, এই পাইকারি হাটে, natore জেলার হয়বতপুর হাটে। যাক মাশাআল্লাহ। আপনি কেমন টার্গেট আজকের বাজারে? আপনার কেমন
ভাই আমার কিছু হলে আমি ছেড়ে দেবো, আর কিছু হলে আমি ছেড়ে দেবো।
আর কিছু হলে ছেড়ে দিবেন? আচ্ছা ঠিক আছে, বেচা কিনা করেন, দেখেন কি অবস্থা হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সুপ্রিয় দর্শক দেখেন প্রচুর বাচ্চা ছাগল, অনেক সুন্দর সুন্দর বাচ্চা ছাগল। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই ভালো আছি।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
আজ ভাই পাঁচটা।
পাঁচটা। এগুলো কি আপনার ব্যবসা না বাড়ির পালা?
না, এটা আমার ব্যবসার জিনিস ভাই।
ব্যবসা না?
জি জি জি, আমার বাসা দত্তপাড়াতে।
কোথা থেকে আসছেন আপনি? এই দত্তপাড়া।
জি,
আচ্ছা দর্শক দেখেন পাঁচটা বাচ্চা নিয়ে আসছে ভাই।
আচ্ছা, এই বাচ্চাটা কি, এটা কি বাচ্চা?
এটা ভাই পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা না? আর এগুলো?
এই দুটো মেয়ে বাচ্চা।
আর এই যে এটা?
এই দুটো মেয়ে বাচ্চা, চারটে মেয়ে বাচ্চা আর একটা।
আর যে চারটা মেয়ে বাচ্চা, এগুলো সব তো কসের বাচ্চা না?
জি, কসের।
কেমন কি দাম লাগতেছে কসের বাচ্চাগুলো?
জি, এই দুটোর দাম লাগতেছে ভাই আঠারো হাজার, উনিশ হাজার।
আঠারো হাজার জোড়া?
জি।
আচ্ছা, এই যে আঠারো হাজার উনিশ হাজার টাকা জোড়া বাচ্চা। আর এই যে এই দুটা?
এই দুটো লাগতেছে বিশ একুশ।
বিশ একুশ। এগুলো তো আপনার গ্রাম থেকে কিনে নিয়ে আসেন না?
জি, গ্রাম থেকে কিনে নিয়ে এসে।
আচ্ছা আচ্ছা, আর এই পাঠার বাচ্চাটা?
এই পাঠার বাচ্চাটা ভাই দাম লাগতেছে সতেরো আঠারো।
সতেরো আঠারো।
জি জি।
তো সতেরো আঠারো হাজার টাকা না? জি। তা আপনারা তো এই হাটে সবসময় নিয়মিত আসেন?
হ্যাঁ, নিয়মিত আসি ভাই।
আচ্ছা, আপনাদের ফোন নাম্বারটা একটু বলে দেন যাতে আপনাদের সাথে যোগাযোগ করতে পারে, দূরের থেকে যদি কেউ আসে বাচ্চা নিতে চায় হাটের থেকে বা আপনাদের কাছে
জি জি, zero zero one seven one four ইয়া zero one seven one five two zero five three nine seven.
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
জি জি।
সেই হাটের ঠিক এই হাটের ঠিকানাটা?
Natore Natore Hoybotpur বাজার, এখানে পাইকারি কিনে বেচা হয় আর কি।
পাইকারি কিনা বেচা। ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কোথা থেকে আসছেন?
সিং থেকে, ময়মনসিং থেকে।
কোথা থেকে?
ময়মনসিং।
ময়মনসিংহ থেকে।
জি।
অনেক দূর থেকে আসছেন। হ্যাঁ, এই হাটে ময়মনসিংহ থেকে অনেক লোক আসে। কি নিতে আসছিলেন বা কি দেখতে আসছিলেন আজকে এই হাটের?
এই বাজারে ছাগল কেমন হয় এটা দেখতে আসছি, চয়েস মতো হইলে নিয়ে
পাঠা বাচ্চা নিতে আসছিলাম একটা পাঠার বাচ্চা নিতে।
পাঠার বাচ্চা না? বাড়িতে পালার জন্য? বাড়িতে পালার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
ছাগল কেমন দেখলেন আইসে?
ভালোই দেখলাম,
আর এখানে আসছেন কিভাবে আপনারা? মানে
ওই বাসে চলে আসছি এখানে, ময়মনসিং থেকে।
বাসে চলে আসছেন? কিভাবে জানলেন যে হাটে এখানে একটা হাট আছে এরকম জানলেন কিভাবে?
ওই আপনাদের চ্যানেল দেখে, ওই ইউটিউব দেখে, চ্যানেল দেখে।
ওই চ্যানেল দেখে না? আচ্ছা আচ্ছা, বাচ্চার বাজার টাজার কেমন দেখতেছেন?
ভালোই।
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
ভালো না? আচ্ছা দেখেন, এর মধ্যে কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন। হ্যাঁ, আচ্ছা ভালো থাকবেন।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ইনশাল্লাহ।
ওই যে ভাই আমার দূরে থেকে, কোথা থেকে আসছেন আপনার পরিচয়টা দেবেন?
সন্দীপ থেকে, সন্দীপ থেকে।
সন্দীপ।
জি,
সন্দীপ পুরা ঠিকানাটা বলেন তো আপনার ওইখানে।
পুরো চিটাগং সন্দীপ থেকে আমি natore আসছি।
আচ্ছা, এত দূরে আসলেন কিভাবে, কিভাবে জানলেন?
আমরা তো মনে করেন প্রতিবেদন দেখছি, আপনাদের চ্যানেল দেখছি, চ্যানেল দেখার পরে এখন আরো ছাগল কেনার জন্য আসছি, আরো একবার কিনে নিয়ে গেছি আর কি।
আচ্ছা, ভাইও তো আছেন একসাথে না? আচ্ছা আচ্ছা, ভাইয়ের নামটা কি?
ইমরান হোসেন।
ইমরান হোসেন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, হাটে দেখেন কোনো সমস্যা হলে আমাদের জানাবেন।
আচ্ছা ভাই,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি।
আজকের পাইকারি হাটে বাচ্চার কটা লয়েছেন?
বাচ্চা লয়েছিলাম ভাই চারটা।
চারটা।
হ্যাঁ চারটে আছে।
চারটে আছে না? এগুলো কি পাটির বাচ্চা না পাঠার বাচ্চা? সব খাসি। এটাও খাসি।
খাসিগুলা কেমন দাম চাচ্ছেন?
দাম চাইতেছি দুটার দাম বিশ হাজার, দাম পনেরো হাজার, চোদ্দ হাজার।
ও বিশ হাজার চাওয়া দাম আপনার, চোদ্দ হাজার পনেরো হাজার দাম বলে।
হ্যাঁ,
দর্শক দেখেন এই যে খাসির বাচ্চা, প্রচুর খাসির বাচ্চা পাওয়া যায় হাটে। ভাই হাটে ঠিকানাটা বলেন তো।
Natore হবিবপুর। এই আড়েতে সব ছাগল ছাগল নিয়া সব জায়গাত বেচে, আমনের সব জায়গাত বেচে।
আচ্ছা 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 আচ্ছা, এটা তো ফার্স্ট হাট রবিবার।
এইটা পাইকারি হাট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন এই যে পাইকারি হাটের আজকের বাজার লাগতেছে হলো জোড়া পনেরো হাজার টাকা খাসি। ঠিক আছে ভাই, ভালো থাকবেন আপনি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, এই মুহূর্তে হাটে প্রবেশ করতে করতে যে ছাগলগুলো দেখালাম, পাশে আমার বড় ভাই, উনি এই হাট ইজাদার দায়িত্বে আছে। ভাইয়ের সাথে একটু আমরা কথা বলবো শুরুতেই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
শুরুতে আপনার হাটের পরিচিতি এবং বর্তমান অবস্থান এবং আপনার হাট নিয়ে একটু কথা বলবেন।
জি ইনশাল্লাহ হাটের পরিস্থিতি অনেক ভালো এবং আমাদের এই হয়বতপুর হাটে, Natore সদর হয়বতপুর হাটে পর্যাপ্ত পরিমাণের মাল আমদানি হয়। এখানে পাইকারি কেনা বেচা হয় এবং খুব অল্প দামে মাল বেচা কেনাটা বেশিরভাগ হয় এখানে। আমাদের হয়বতপুর বাজার থেকে পাইকারি মাল ক্রয় করে বাংলাদেশের বিভিন্ন জায়গাতেই বেচা কিনা হয়। এছাড়াও আমাদের হাটের একটি সুবিধা আছে, এই বাজারে আপনারা দূর দূরান্ত থেকে যারাই এখানে আসবেন থাকা খাওয়ার ব্যবস্থা আছে, সুযোগ সুবিধা এবং সকল ধরনের নিরাপত্তা আমরা দিয়ে থাকি। পাশাপাশি এই বাজারে রসুন, পেঁয়াজ, কাঁচামাল, আপনার মাছ, বাঁশ, সকল ধরনের জিনিসই আমদানি রপ্তানি এখানে হয়। টনকে টন রসুন হয়বতপুর বাজারে আমদানি হয়। দূর দূরান্ত থেকে ব্যাপারীরা এসে এখান থেকে মাল ক্রয় করে নিয়ে যায়। তো আপনারা সকলে আসবেন। আর বিশেষ করে আমি ইউটিউব ইউটিউবার ভাই তোফাইল ভাইকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। যে
আচ্ছা ভাই, বর্তমানে আপনাদের হাটে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ক্রেতা বিক্রেতা আসা যাওয়া, এই নিয়ে আপনারা একটু কথা বলবেন।
জি অবশ্যই আমাদের এই হয়বতপুর হাটে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে জানা মতে এখানে আসে আপনার নরসিংদী থেকে আসে, গাজীপুর থেকে আসে, ময়মনসিংহ থেকে আসে, কুষ্টিয়া থেকে আসে, যশোর থেকে আসে, নওগাঁ, নীলফামারী, ঢেলাপির হাটের ক্রেতা বিক্রেতাও এখানে আসে। তো আমি আমরা চাই যে এখানে আমাদের হয়বতপুর বাজারে পর্যাপ্ত পরিমাণে মানুষ আসুক, সুযোগ সুবিধাগুলো নেক, এটাই আমাদের আশা বা আহ্বান জানাই। বা আপনি দেখতে পারেন যে আমাদের হয়বতপুর বাজারে পর্যাপ্ত পরিমাণের দূর দূরান্ত, যেমন নীলফামারী, ঢেলাপির হাট, সৈয়দপুর, রংপুর, এখান থেকেও আসে, রাজশাহী থেকে আসে, বা আমাদের Natore এর বিভিন্ন জেলা থেকেও এখানে আসে। তো আপনারা
এক কথায় পাইকারি জন্য এখান থেকে ছাগল বাচ্চা সহ সবাই ক্রয় করে নেওয়ার চেষ্টা করে, এখান থেকে নিয়ে যায়।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে শরীফ ভাই, আজকের মতো আপনার এখান থেকে আপনার আজকে আজকে এই পর্যন্ত আপনার এখান থেকে বিদায় নিচ্ছি আমি।
বিক্রেতা এই যে ওনার বাড়ি, বাড়িটা ভাই বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসেন ভাই?
আমার বাড়ি হালসা।
হালসা থেকে। ও, আপনারা তো পাইকারি কিনা বেচা করেন না? হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে কয়টা নিয়ে এসেছিলেন?
আজ পাঁচটা লিখছি।
পাঁচটা না? আচ্ছা, সুন্দর সুন্দর বাচ্চা। ঠিক আছে, আমরা কথা বলবো, ভিতরে একটু প্রবেশ করি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
যে একটা ব্যাপারী, ওনারা এখানে মাল আসা ক্রয় বিক্রয় করে।
ব্যাপারই না? জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কোথায় ভাই?
তোমার বাসা কোথায়?
আর বাসা রংপুর।
রংপুর। এই যে ভাই অনেক দূরের থেকে আসছে, রংপুর থেকে আসছেন না? প্রতি হাটেই আসেন আপনারা নাকি?
হাটে আসি।
বাচ্চা কি কি নিলেন নাকি বিক্রির জন্য?
না, দাম বলছি এগারো বলছি, উনি চাইছে চোদ্দ।
ও, দাম বলতেছেন। জি। আজকে কয়টা কিনছেন?
আজ এ পর্যন্ত ষোলোটা কিনছি।
ষোলোটা কিনছেন। ও, এখান থেকে নিয়ে আপনারা বিভিন্ন হাটে বিক্রি করবেন না?
রংপুরে গিয়ে ওখানে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন আপনি। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা।